হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। সব গাছ সব জবাই তো দেশি না, বাইরে ভ্যারাইটিস জবাও আছে। আজ নভেম্বর মাসের পনেরো তারিখ। আপনারা এই গাছগুলো এখনও সেরকম অতিরিক্ত ঠান্ডা পড়েনি, যার জন্য বলছি দেখুন আমার গাছগুলোকে সব হনুমান খেয়ে কী করে গেছে দিয়ে। আচ্ছা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমি পরের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ভিডিওটি পেয়ে যান। দিয়ে দিয়ে বলছি, এই দেখুন এর মধ্যে অনেক ব্যাঙ্গালোর জবা আছে, তারপরে হায়দ্রাবাদ জবা আছে। দেখুন এই যে আমার দেখুন একটু একটু গাছ, কত ছোট ছোট গাছে কত কড়ি রয়েছে। দেখুন প্রচুর আমার জবা গাছ। আপনারা কোনো রাসায়নিক, আমি কোনো গাছের জন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, আমি সব ঘরের তৈরি জৈব সার ব্যবহার করি এবং তাতে আমার গাছের খুব ভালো গ্রোথ আছে বা প্রচুর পরিমাণে ফুল পাই এবং প্রচুর কড়ি আছে, কালার খুব সুন্দর আসে। দিয়ে আর আমি অনেকেই বলে বা নার্সারিতে যখন গাছ কিনতে যাই ওনারাও বলে যে আপনারা আমাদের এই মানে বাইরের জবা বাড়িতে তৈরি করতে পারবেন না, কিন্তু আমি প্রত্যেকটা গাছ আমি তৈরি করি। কিভাবে করবেন? ঠিক মাথার যে ডালটা আছে, এই যে যেমন মানে ধরুন মাথার একদম কচি ডালের থেকে তিনটে চারটে পাতা নিচ থেকে ভাঙবেন, ভেঙে নিয়ে ওপরের সবুজ ওপরের সবুজ ভাবটা একটুখানি ছাড়িয়ে দেবেন, দিয়ে নিয়ে তারপর সেই গাছটি বসাবেন। এবং কোনো রাসায়নিক সার ফার দেবেন না, শুধু অ্যালোভেরার জেল একটু লাগিয়ে নেবেন, অথবা রুট হরমোন, আমি রুট হরমোন দেই না, আমি অ্যালোভেরা জেলই দেই, কিংবা একটু হলুদ লাগিয়ে বসিয়ে দেবেন। এবার যে আপনাদের যে বলবো প্রত্যেকটা ডালই হবে তাও না, আবার যে হবে না তাও না, হয়তো পাঁচটা বসালে চারটে হবেই।
ঠিক আছে, এইভাবে গাছ করবেন। আর এই দেখুন, আমি এই যে এই দেখুন, এই এই গাছের ডালটা হনুমানে সেদিন ভেঙে দিয়ে গেছে, এই যে বসিয়ে দিয়েছি, দেখেছেন? তারপরে পনেরো কুড়ি দিন হয়ে গেছে, যদি এই গাছটাও হয়ে যাচ্ছে। এবার এই দেখুন, দেখেছেন সব গাছগুলো, এগুলো রসুন গাছ, ঠিক আছে, এগুলো রসুন গাছ। আর এই একটা গাছ হচ্ছে আপেলের বীজ খেয়ে ফেলেছিলাম, রেখেছিলাম, সে আপেল গাছ। দেখি এটা কতদূর বড় করতে পারি বা কি, বড় হলে পরে তখন আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এটা হলো তুলসী গাছ। আপনারা এইভাবে বাড়িতে সব গাছ তৈরি করুন। এই দেখুন, আমার এখানে কচু গাছও রয়েছে। এই যে এগুলো সেই আপনারা কি কচু বলেন জানি না, সেই গাঁটি কচু যেগুলো দিয়ে তরকারি খায়, সেই কচু গাছ। এবার আমি বলছি, আমার এই গাছগুলো এত সুন্দর করি, ফুল ফল কালার পাতা সতেজ কি করি। আমি গাছগুলোর মধ্যে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, শুধু চাল ধোয়া জল নেই। দশ পনেরোটা আমার এখানে প্রায় আঠাশ তিরিশ রকমের জবা আছে, চাল ধোয়া জল নেই। এবার দশ বারোটা ডিম সেদ্ধ করি, করে নিয়ে সেই জল ঠান্ডা করি, দিয়ে দুটো জল একসাথে মিশাই। এবার তার মধ্যে একটুখানি পটাশ দিই, এক চামচ পটাশ দেই, এক চামচ ইউরিয়া দিই, আর তিন চার চামচ হলুদ দিই। দিয়ে নিয়ে আর এক মুঠো সর্ষের খোল ভিজাই, ভিজিয়ে নিয়ে ওইটাকে ভালো করে ঘেটে নিয়ে প্রত্যেকটা গাছের জন্য আমি দিই, প্রতিটা গাছের জন্য। আমার ওইখানে যে পেয়ারা গাছ আছে একটা, পেয়ারা গাছের পাতা মাতা ফুল ফল সব খেয়ে চলে গেছে। দিয়ে না আমি আজ মানে আমার এখন গাছের মানে বাগানের অবস্থা এমন করে দিয়ে গেছে হনুমানে, মানে ভিডিও করার মতোই আর গাছ নেই। যাক গা, এই দেখুন, এই যে এই গাছটা দেখুন, এই গাছটা হলো এই যে এই গোলাপি কালারের এই জবা ফুল গাছটা আমি এই যে বসিয়েছিলাম, দেখুন হয়ে গেছে, ঠিক আছে।
হয়ে গেছে। আপনারা এইভাবে গাছ করুন, খুব ভালো। বাড়িতে গাছ, নিজের হাতে গাছ তৈরি করে গাছ বসিয়ে তারপর সেই গাছে ফুল দিয়ে পুজো করা বা গাছে থাকা, দেখতে সুন্দর, সব ভালো লাগে। এবার আপনারা একটা কাজ করবেন, ওইটাকে প্রতিদিন, মানে এখন শীত পড়ে গেছে, একদিন বাদে বাদে দেবেন, একদিন বাদে বাদে গাছের গোড়ায় দেবেন ওই চাল ধোয়া জল, তারপরে যে সর্ষের খোল ফোল যে মিক্স সারটির কথা বললাম, ওটা একদিন বাদে বাদে গাছের গোড়ায় দেবেন দিয়ে, ওই একদম সামান্য করে। আর যদি মনে করেন না আমি একদিন বাদে বাদে দেবো না, তাহলে সপ্তাহে একদিন করে দেবেন, ঠিক আছে। আর আপনারা একদিন বাদে বাদে গাছগুলোকে খুব ভালো করে চান করিয়ে দেবেন। চান করার একটাই উদ্দেশ্য, এই সময় গাছে মিলিবাগ ধরে, এই সময় গাছে মিলিবাগ হয়, তারপরে আপনার দের ওই সাদা মাছি হয়, তারপরে লেদা পোকা হয়, মানে এই সময় গাছে প্রচুর অনেক রকমের প্রবলেম দেখা দেয়। গাছের পাতা হলুদ হয়ে যায়, ঝরে যায়, দিয়ে কেন শীতে ঠান্ডায় গাছের জল পরিমাণটা কম লাগে, দেশি জবা ডরমেন্ট স্পিরিটে চলে যায়, দিয়ে এইসব অনেক কিছু সমস্যা, যার জন্য ওই হলুদটা দেবেন। তারপরে সর্ষের খোলটা দিলে ওদের খাদ্যের কিছুটা হলো, তারপরে ইউরিয়া পটাশ দিলে শেকড়, গাছের কালার, পাতা সতেজ রাখবে। কলার খোসাটা দিলে তাতে মানে ফুল ফল আনবে, মানে এইসব সব কিছু একসাথে করে দিয়ে আপনারা বাগানের পরিচর্যা করুন। অটোমেটিক আপনাদের, আপনারা গাছকে যত্ন করুন, গাছ আপনাদের ফুল দেবে, সবুজ দেবে, অক্সিজেন দেবে। আর শুধু আপনাদের গাছগুলোকে যত্ন করতে হবে, আর কিচ্ছু না। শুধু এইভাবেই আপনারা গাছের পরিচর্যা করুন। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, আমার সাবস্ক্রাইব বাড়ছে না। আমি নতুন ভিডিও করছি, এই চ্যানেলটি আমার একদম নতুন। আপনারা একটু আমাকে সাবস্ক্রাইব করে করলে আমার একটু মানে উপকৃত হব, ভালো লাগবে। দিয়ে পাশের বেলটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। এবার রাখছি, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন।